24 ঘন্টায় মানুষকে দূরে থেকে আনার কালি চালান পঞ্চবান মন্ত্র খুব পরীক্ষিত জিনিস।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ আমার নতুন ইউটিউব চ্যানেল PG black ম্যাজিকে, PG black magic and বেঙ্গলিতে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। মা আদ্যশক্তির মহামায়ের কৃপায় আমি একটি বিশেষ উপস্থাপন আপনাদের সান্নিধ্যে নিয়ে এসেছি, যেটি সচরাচর বহুল পরীক্ষিত এবং বহুল প্রভাবিত। দেখা যায় যে আপনার ঘরের বউ রাগান্বিত হয়ে অন্য কোথাও চলে গেছে, তার কোনো খোঁজ নেই, না বাপের বাড়ি আছে না কোথাও আছে, কোথায় আছে আপনি জানেন না। আপনার ঘরের স্বামী রাগান্বিত হয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, কোথায় আছে আপনি তা জানেন না। এবার আপনার সেই স্বামীকে বা আপনার সে ঘরের বউকে বা আপনার বাড়ির কোনো একটা ছোট্ট সদস্য, সে যেই হোক, সে রাগারাগি করে বাড়ি ছেড়ে চলে গেছে, সে কোথায় গেছে কোথায় আছে আপনি জানেন না, তারে ফিরানোর কি বিদ্যে হয়? মানে এই বিদ্যে প্রয়োগ করতে পারলে সেই মানুষকে দূরে থেকে আনতে পারবেন 24 ঘন্টার মধ্যে। মানে সেই ব্যক্তিকে দূরে থেকে 24 ঘন্টার মধ্যে আনা যাবে। সে যেখানে যে অবস্থায় থাক সেই ব্যক্তিকে 24 ঘন্টার মধ্যে হাজির করা যাবে। কথা বুঝেছেন? ক্রিয়াটি মন দিয়ে শুনবেন, মনোযোগ সহকারে শুনলেই হবে। বা আপনার ঘরের বউ রাগারাগি করে চলে গেছে হচ্ছে কি বাপের ঘরে, তারে ঘরেতে তারে সেখান থেকে নিয়ে আসতে পারছেন না, এই বিদ্যা করবেন 24 ঘন্টার মধ্যে সেই ঘরের বউ আপনার চলে আসবে। কাজ করতে গেলে শনিবার বা মঙ্গলবারে কাজ করতে হবে। নিয়ম কি সব বিস্তারে জানাচ্ছি, মনোযোগ সহকারে আপনারা শুনুন, না শুনলে ঠিক একটা বুঝতে পারবেন না। আচ্ছা বলি, বলে যে কোনো মানুষকে দূরে থেকে আনিতে চাইলে একটি কলার ভেরুয়া প্রস্তুত করিতে হবে। ভেলুয়া, ভেরুয়া মানে বেহুলা লক্ষিন্দরের যে ভেলা ছিল ওইরকম ছোট্ট করে কলার ডেগুর কেটে বা কলার বাকল কেটে একটা ছোট্ট ভেলা মতো বানাবেন। বানাই লিয়া সে ভেরুয়ার চারি কোনায় চারটা পাকা কলা দিয়ে দেবেন, সাতখানা বাতাসা, সাতখানা মোম, সাতখানা আগরবাতি অর্থাৎ ধূপকাঠি দিয়ে এই মন্ত্র পড়িতে হইবে 21 বার। আপনি একটা ভেরুয়া তৈরি করলেন, ভেলা তৈরি করলেন, ভেলা তৈরি করে ভেলার চারপারে একটা চার কোণে চারটে পান, চার কোণে চারটে কলা দেবেন। দেওয়ার পর সে ভেরুয়াতে সাতটা আগরবাতি জ্বালাই দেবেন, সাতটা মোমবাতি জ্বালাই দেবেন। দেওয়ার পর এই মন্ত্র মাত্র 7 বার পাঠ, 21 বার পাঠ করে 21খানা ফু দেবেন। দেওয়ার পরে কি যে মন্ত্রটা আছে মন্ত্র আমি দিয়ে দিবানে। করার পর আপনি কি করবেন, যে চলে গেছে তার ব্যবহৃত এক টুকরা কাপড় নেবেন, সেই ব্যবহৃত এক টুকরা কাপড়ের উপর যে মন্ত্রটা আমি বলবো সেই মন্ত্রটা আপনি শ্মশানের কয়লা দিয়ে সেই কাপড়ের উপর এই মন্ত্রটা লিখে দেবেন। লেখার পর সেই কাপড় কি করবেন, ছোট্ট করে ভাঁজ করবেন, ভাঁজ করে একটা ইট নেবেন, একটা ইটের উপর আর একটা ইট, মানে একটা ইট নিলেন, ইট নিয়ে তার ব্যবহৃত কাপড়ের উপর সেই মন্ত্রটা লিখলেন, লিখে মন্ত্রটা ইটের উপর রাখলেন, লেখার পর আর একটা ইট দিয়ে চাপা দিলেন, দেওয়ার পর সেই ইটকে শক্ত করে দড়ি দিয়ে কষে বাইন্ধে দিলেন, দেওয়ার পর সেই ইটটি আপনি বাড়ির উঠানে পুঁতে দেবেন, আপনার যে বাড়ির উঠান সে বাড়ির উঠানে সেই ইটখানা পুঁতে দেবেন। দেখবেন 24 ঘন্টার মধ্যে সে ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে থাকে আপনার কাছে চলে আসবে। এটি খুব পরীক্ষিত জিনিস, বহুবার প্রয়োগ করা আমার কাজ হয়েছে। আমি বহু শিষ্যদের বিদ্যাটা দিছি, আমি যারাই কাজ করেছে তারাই একটা বিশেষ ফল পাইছে। তাই সেই সূত্রে আপনাদেরও এই বিদ্যা আমি দান করলাম, যে প্রয়োগ করবে সেই ফল পাবে। কিন্তু যারা ওঝাগুণী, তান্ত্রিক, কবিরাজ, তন্ত্রমতে দীক্ষিত বা তন্ত্রমতে যাদের হচ্ছে গিয়ে কাজকর্ম করেন, একমাত্র তারা এই বিদ্যে প্রয়োগ করবেন, যথার্থ রেজাল্ট পাবেন, যথার্থ ফল পাবেন। পাবলিকে প্রয়োগ করতে অবশ্যই যাবেন না। আপনার ঘরের বউ যখন চলে যাবে রাগারাগি করে, ধরেন অন্য পরপুরুষের হাত ধরে চলে গেছে, অন্য পরপুরুষের হাত ধরে আপনার ঘরের বউ চলে গেছে, সে ঘরের বউরে কি করে ঘুরাবেন? আমি এই বিদ্যে করে 8 ঘন্টায় মানুষ ঘুরাইলাম, 8 ঘন্টায় যেখানে ছিল সেখানে আটকায় গেল। পরে সেই মেয়ে ফোন করে, সেই মেয়ে রেজেলি আসে। 16 বছরের বাচ্চা মেয়ে, সে চলে গেছে রাগারাগি করে হচ্ছে কি অন্য পরপুরুষের সাথে। 16 বছর বয়স, বুঝেছেন, প্রেমের তাড়নায় চলে গেছে, যে পালাইছিল পাট নাই। এবার চলে গেছে, বাপ মা জানে মেয়ে কোনো প্রোগ্রামে গেছে, আমার কাছে আসে, আমি এই সেম কাজ করে দিই। সেম কাজ করার সঙ্গে সঙ্গে মেয়ে এসে পার্টনার দিয়ে যে কোনো ভাবে মা বাবা মার সাথে যোগাযোগ করে, এবং এমন কাজ করে দিলাম যে দুইজন সেই স্থান থেকে আর নড়তে পারে না। স্টেশনে যে চুপচাপ বাটনা স্টেশনে বসে আছে, ছেলেরও পাকড়াও করে, মেয়েরও পাকড়াও করে। ছেলে অ্যাডাল্ট ছিল না, মেয়ে অ্যাডাল্ট ছিল না, তাই দুজনে ধরে নিয়ে আসে। এখানে আরো কিছু কর্ম করে দিই। কর্ম করে দেওয়ার পর আরো কিছু কিছু গুরুর কর্ম আছে, সেটা করে দেওয়ার পর মোটামুটি সেই ছেলে আর সেই মেয়ে সারা জীবনের জন্য বিচ্ছেদ যে তাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকে না। ঘরের বউরে ভিড়াইছি, 24 ঘন্টার মধ্যে ভিড়াইছি। যদি তাদের তন্ত্রে কিছু বাধা থাকে সেই ক্ষেত্রে আপনার 24 ঘন্টার জায়গায় হয়তো 3 দিন বা 7 দিন লাগতে পারে, কিন্তু 7 দিনের অতিরিক্ত হবে না। এই প্রয়োগ যদি করতে পারেন 24 ঘন্টার মধ্যে দূরের মানুষকে দূর থেকে আনতে পারবেন। এটা হচ্ছে একটি কালীবান। এই কালীবান, মা কালীর বান, মা কালীর বান দিয়ে যে কোনো ভাবে দূরের মানুষ আপনি আনতে পারবেন। খুব পরীক্ষিত জিনিস আমি দিয়ে দিলাম। কাজ করবেন, কাজ করার আগে পুনরুচ্চারণ করে নেবেন। নিত্য কর্ম যারা জানেন তারা জানে কি করে পুনশ্চরণ করতে হয়। গুরু মন্ত্র রুদ্রাক্ষের মালা 108 বার জপ করে নেবেন। জপ করে ধূপ ধুনো জ্বালাইলে গুরুর বীজ মন্ত্র জপ করবেন, গুরু প্রণাম করবেন, 33 কোটি দেব দেবতার প্রণাম করবেন, মা কালীর ধ্যান মন্ত্র, মা শ্মশান কালীর ধ্যান মন্ত্র, মা শ্মশান কালীর বীজ মন্ত্র জপ করবেন এবং মা শ্মশান কালীর উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য নিবেদন করে মায়ের শ্রীচরণে প্রণিপাত করে কাজের আগে সংকল্প করতে হবে কত সময়ের মধ্যে আপনি কাজ করবেন।
সেই সংকল্প করতে হবে। সংকল্প করলেন, সংকল্প করে নিয়ে তারপরে আপনি কার্যবতী হবেন, শতভাগ ফল পাবেন, শতভাগ। দেখেন তো এইগুলো কিন্তু সম্পূর্ণ তন্ত্রকর্ম, তাই সেই শুধু তন্ত্রোক্ত পদ্ধতিতে করাই হচ্ছে শ্রেয়। এইসব যেহেতু তন্ত্রোক্ত কর্ম, তাই সেসব ক্ষেত্রে এইসব ক্রিয়া তন্ত্রোক্ত পদ্ধতিতে করাই শ্রেয়। তন্ত্রোক্ত পদ্ধতিতে ক্রিয়া করতে পারলে ক্রিয়া যথার্থভাবে চরিতার্থ হবে এবং আপনি আপনার মনোবাঞ্ছিত ফল পাবেন। এবার আপনি যদি ড্যাঁ ডু করে কাজ করেন কাজ হবে না। অনেকে দেখা যায় আমাকে বলে, গুরুদেব আপনি এই বিদ্যা দিয়েছেন, প্রয়োগ করেছি, কাজ হয়নি। আপনি নাপাক অবস্থায় কাজ করেন, এসব বিদ্যা দিয়ে কাজ হবে? আপনার বাক শুদ্ধ নেই, মোকাম শুদ্ধ নেই, আপনার কিছু শুদ্ধ নেই, আপনি কাজ করলে কাজ হবে? হবে না বাবা। এই কাজ করতে গেলে অবশ্যই যেদিন যে ক্রিয়া করবে সে অবশ্যই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কিচ্ছু খেতে পারবে না। সেই দিন একবারে পাক পবিত্র অবস্থায় কার্যবতী হবে এবং কাজ করতে হবে উত্তর দিকে মুখ করে বসে কাজ করতে হবে। কলার ডেওরা বানিয়ে নিলেন, ক্রিয়ায় বসে গেলেন, করার পর সেইটা পথে যে গেড়ে দেবেন এবং গেড়ে আসার পর একবারে দুটো প্রস্তুত করা যাবে না, আপনি পথে যে ওটা গেড়ে দেবেন, গেড়ে এসে আবার পুনরায় আসনে ফিরবেন, আসনে ফিরে পুনরায় মাকে প্রণাম করে নিয়ে আবার এই যে মন্ত্রটা দিয়ে কাজ করবেন, এই মন্ত্রটা আপনি তার ব্যবহৃত কাপড়ে রেখে দুটো ইট দিয়ে ভালো করে বেঁধে নিয়ে উঠোনের মাঝখানে গেড়ে রেখে দেবেন। 24 ঘন্টায় যদি কপাল থাকে, হাত শুদ্ধ, মোকাম থাকে, মকাম শুদ্ধ থাকে, 24 ঘন্টায় ফল পাবেন। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে কালী কালী মহাকালী শিব শঙ্কর কালী যদি না লাগিবে, বলছে যদি না লাগিব শিবের জটা খসিয়া ভূমিতে পড়িব। বলছে কালী কালী মহাকালী শিব শঙ্কর কালী যদি না লাগিব শিবের জটা খসিয়া ভূমিতে পড়িবে। বলছে আবার কালী কালী মহাকালী শিবশঙ্কর কালী যদি না লাগিব শিবের জটা খসিয়া ভূমিতে পড়িবে। এই কথা বলতে হবে, এই মন্ত্রটা বলতে হবে। এবং এই মন্ত্রটা বলবেন, বলার পর যখন যন্ত্র লিখবেন, লেখার সময় সেই মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখবেন, বা সেই ছেলের নাম ছেলের মায়ের নাম লিখবেন, এবং যার কাছে ঘোরাতে হবে তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। মেয়ে চলে গেছে, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের মায়ের নাম, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে 24 ঘন্টার মধ্যে শীঘ্রই হাজির হয়। এটা মন্ত্র শেষে লিখতে হবে। মন্ত্র লিখলেন, আবার বলি, কালী কালী মহাকালী শিবশঙ্কর কালী জ্যোতি না লাগিব শিবের জটা খুশিয়া ভূমিতে পড়িবে। এই হচ্ছে মন্ত্র। লেখার পর নিচে লিখবেন অমুকের বেটা, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে 24 ঘন্টার মধ্যে শীঘ্রই হাজির হয়, দোহে মা কালী। এটা যে কালীর বান, কাজ করলে কাজ হবে না মানে গুরুভদি বিদ্যা কাজ হবে। যারা ওঝাগুণী তান্ত্রিক কবিরাজ তারা প্রয়োগ করবেন, শতধিক রেজাল্ট পাবেন। এবং যারা এই ধরনের সমস্যায় জর্জরিত, এইসব সমস্যায় পীড়িত, কোনো মতে আপনার সেই অভীষ্ট সিদ্ধ হচ্ছে না, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট আমার সাথে আমার পার্সোনাল ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার 6297747266। আবার বলি 6297747266। এটি আমার ইমো নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি আমার পার্সোনাল নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। পৃথিবীর যে যে প্রান্তে থেকে দেখছেন না কেন আমার এর উপস্থাপন, এই ধরনের সমস্যায় পড়ে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, নির্দ্বিধায় যোগাযোগ করবেন। আমাকে ফোন করার সময় সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, রাত্রি 10টার পরে কোনো রকম ফোন করবেন না। যাই হোক, মায়ের নামকে উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা। এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন অবশ্যই নিদান করে নেবেন। যারা শত চেষ্টার পরেও যারা ফল পাচ্ছে না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যায় পড়ে যোগাযোগ করতে পারেন, আপনার সমস্যা অবশ্যই সমাধান হবে। এখন যে বিদ্যাটি আপনাদের দিলাম এটি হচ্ছে 24 ঘন্টায় মানুষকে দূর থেকে আনার কালীবান কালী চালান মন্ত্র। খুব পরীক্ষিত জিনিস, প্রয়োগ করবেন, ফল পাবেন। জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবনী, জগতের মঙ্গল কর্মা। জয় মা।